হ্যালো এভরিওয়ান, খুবই বৃষ্টি হচ্ছে এদিকে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে সবচাইতে স্পেশাল খাবার হচ্ছে খিচুড়ি, আর যেটা মা মাটির চুলাতে রান্না করে দেখাচ্ছে। এই যে দেখেন, মাটির চুলার মধ্যে লাড়কি দিয়ে রান্না খিচুড়ি। কে কে খাইবেন আসেন, এখনো রান্না হয় নাই। গাইজ, আমাদের খিচুড়ি রেডি, কে কে খাবেন আসেন। বৃষ্টির দিনে সকালবেলা গরম গরম খিচুড়ি। বাইরে দেখেন বৃষ্টি হচ্ছে, আমার বাবা খাচ্ছে। বাবা, ভালো লাগতেছে খাইতে? আচ্ছা, কেমন আছেন সবাই? আমাদের লক্ষ্মীপুর জেলায় খুবই প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি আপনার কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখেন। সেই সকাল থেকে শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। আপনাদের জেলাতে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। একবার বন্যার পানি শুকিয়ে গেছে, আমি এখন ছাদের উপরে আছি, নিচে দেখাচ্ছি। ওই যে বন্যার পানিটা দেখেন একবার কমে গেছে আমাদের এদিকে। এখন আবার নতুন করে কালকে রাতের বৃষ্টি, আজকে সকালের বৃষ্টি, কত পানি হয়েছে দেখেন। আর মাঠঘাটের অবস্থা তো পুরাই খারাপ, দেখেন সবগুলো ভেসে গেছে। আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, করলাম। আর বৃষ্টি তো হচ্ছে, তার কোনো ইয়ে নাই, কমতি বলতে কিছু নেই, বৃষ্টি হয়ে।